নমস্কার, সবাই কেমন আছেন? শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে ছেলেকে স্কুলে দিতে এসেছিলাম, আর রাস্তাঘাটের যা অবস্থা আপনাদের একবারও আমি মর্নিং ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু আজকে আবার দেখাবো। মনে হচ্ছে না যে আমাদের এখানে রাস্তাঘাটে সেই পাহাড়ে উঠছি, পাহাড় থেকে নামছি, মানে অটো পর্যন্ত এই কথাটাই বলছে যে এখন তো মানে উট চড়াচ্ছি আমরা ফ্রিতে। তো সেই রাস্তাঘাটের অবস্থাগুলো সত্যিই শোচনীয়, আপনাদের সাথে সেটা দেখাবো। আজকে এটা সারাদিনের ব্লগ, আর বাইরে তো ভীষণ বৃষ্টি। আর এটা এখন মাসির বাড়িতে আছি, কারণ ছেলে তো স্কুলে গেছে, ছেলেকে স্কুলে দিয়ে আমি মাসির বাড়িতে ওয়েট করে থাকি। আর এই যে মাসির বাড়িতে প্রচুর বৃষ্টিতে এখন বাচ্চাদের তো ওই যে বললাম স্কুলে পাঠানো ভীষণ দায় হয়ে দাঁড়িয়েছে, তবুও কী করবো, এত তো ছুটি করানো যায় না, তাই না? তো যে কারণে পাঠাতেই হচ্ছে। তো আপনারা কেমন আছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সাথে ঠান্ডা গরম, কিন্তু ওই যে মেঘলা আকাশ, আর এই আকাশই কিন্তু জানান দেয় যে আমাদের পুজো আসছে আসছে। সেই নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও এঁকে, ড্রয়িং এঁকে বানাচ্ছি, আপনাদেরও আশা করি ভালো লাগছে। সেগুলোতে আপনারা আমাকে লাইক কমেন্ট করেছেন। তো চলুন তবে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর যেতে যেতেও আজকে ব্লগ করবো আর দেখাবো আপনাদের আমাদের রাস্তাঘাটের খুব সুন্দর বাঁশদ্রোণী এলাকার রাস্তাঘাট একদম, ঠিক আছে, যে চারিদিকে মানে বলবেন এদিকে পা দেবো তো ওদিকে চলে যাবো, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আর সবে বৃষ্টি আবার নামলো, বাড়িতে কি করে নিয়ে ফিরবো ছেলেকে, এটা এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক, তবে চলুন সাথে থাকুন।
চলুন তবে, বৃষ্টি থাকুক আর যাই থাকুক, স্কুলে তো যেতেই হবে। এই যে দেখেছেন টিপ টিপ বৃষ্টি পড়েই যাচ্ছে, যার জন্য ছেলেটারও একেবারে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এই ঠান্ডা গরম বৃষ্টি সমস্ত কিছু মিলিয়ে তাই কদিন ধরে ব্লগটাও দিতে পারছিলাম না। আর আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা কী আর বলবো, এর আগেও তো আপনাদের একবার দেখিয়েছি, দেখেছেন না চলে ঠিক করে অটো, না চলছে কিছু। যে স্কুলে যাব সেই টাইমটুকুনি এত পরিমাণে রাস্তার অবস্থা খারাপ যে অটো তো লাইনে দাঁড়াতে হয় প্রায় 1 ঘন্টা আগে, তারপরে যদি ঠিক টাইমে গিয়ে স্কুলটায় পৌঁছানো যায়, তাও ঠিক মতন পৌঁছানো যায় না, জানেন তো। মানে এতটাই বাজে অবস্থা, জানি না কবে এই রাস্তাটা পুরোটা একদম ঠিক হবে, সবাই নিস্তার পাবে। চলুন আজকে একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এটি হলো আমার মাসির নিজের হাতে বানানো মা দুর্গা। আপনারা তো জানেনই কদিন পরে পুজো আসছে। মাসি কিন্তু প্রত্যেক বছর ভাইকে এই দুর্গা ঠাকুর নিজের হাতে তৈরি করে দেয়।
মাসি ঠাকুরটাকে প্রতি বছর আর বিসর্জন দেয় না, জানেন তো। ও কী করে, এই ঠাকুরটাকেই আবার মাটিটাকে গলায়, গলিয়ে আবার ওটাকে দিয়েই আবার নতুন করে মূর্তি নিজের হাতে তৈরি করে। তো যখন এবার ও নিজে হাতে মূর্তি তৈরি করবে, এখন তো আমি ওর বাড়িতে প্রতিদিনই যাই, আপনাদের সাথে একটু শেয়ার করতে পারবো। ওর হাতের কাজ কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, আমার ছোটো মাসিও বানায়, সেটা থাকে আমার দিদার বাড়িতে, সেটাও আপনাদের সাথে দেখাবো। আর এগুলো কিন্তু কি বলুন তো, নিজের শখ থেকে। বাচ্চারা যখন ছোট থাকে, আমার ভাই ওরা যখন খুব ছোট, তখনই কিন্তু মাসি এই দুর্গা সবে বানানো শুরু করেছিল। আর এখনও বড় হয়ে গেছে, তবুও মাসি বলে থাক, যতদিন আছি যতদিন পারবো ততদিন করব। চলুন তবে এবার ছেলেকে স্কুল থেকে নিয়ে তারপরে বাড়ি ফিরি। আর এই প্রজাপতিটার পেছনে দৌড়াচ্ছিলাম এই কারণেই ওর একটু ভিডিও তুলতে, কারণ ওর সাদা এই প্রজাপতিটার মধ্যে কিন্তু ওর রঙের যে ছিটে ছিল কালো কালো, সেটাই আমি তুলতে চাইছিলাম, ক্যামেরাবন্দি করতে চাইছিলাম যে ওর পাখনাটা খুব সুন্দর ছিল।
স্কুল থেকে চলে এসেছি, আর স্কুল থেকে চলে এসে আমার বদমাইশকে দেখুন, এই যে আমার বদমাইশ কি খাচ্ছে, বদমাইশ কি খাচ্ছে, কি খাচ্ছে? স্কুলে বেঁচে থাকা হাফ টিফিন ও আজকে পুরো খেতে পারেনি, একটু পেটটা খারাপ করেছে, তার জন্য এই যে স্কুলে বেঁচে থাকা হাফ টিফিনগুলোকে উনি এখন খাচ্ছে। আর কি খাবেন উনি এখন? জুস। ও ওআরএসটাকে জুস বলে থাকে। একটু পেটটা খারাপ করেছে, পেটটা খারাপ করলে আমি ওকে একটু ওআরএসটাই বেশি খাওয়াই।
ওই বছরে দুধে না
তো চলুন ওকে একটু খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে বদমাইশ
গুলুটি
গুলো দি, এগুলো কি করছো তুমি বলো, এটা কি খাচ্ছ?
কুটিয়ার
তোমাকে টিফিনে আজকে কি দেওয়া হয়েছিল?
এটা দি মেয়েকে জুলি বললে।
হ্যাঁ, টিফিনে আজকে কি দিয়েছিলাম? হ্যাঁ, আচ্ছা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
চলুন তবে ছেলেকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে, যদি আজকে বিকেলে বৃষ্টি না হয় তাহলে ইচ্ছা আছে রাত্রিরে ডিনারটা একটুখানি বাইরেতে সারার, কারণ ওই যে আমার বার্থডে গিফটটা হলেও আমার হাজব্যান্ডের তরফ থেকে খাওয়ানোটা কিন্তু বাকি থেকে গিয়েছিলো। আর আমার ছেলে বলে দিয়েছিল যে বিরিয়ানি খাবে, তাই শটাংশে চলে যাবো একেবারে আমিনিয়ার বিরিয়ানি খেতে। অনেক দিন খাইও নি, ছেলে হওয়ার প্রায় আগে গিয়েছিলাম আমিনিয়াতে। এখন ও যখন মুখ থেকে একবার বার করেইছে যে ও বিরিয়ানি খাবে, তাহলে বলুন এই ছোট্ট খুদেটাকে তো নিয়ে যেতেই হয়, যতই তার মাম্মামের বার্থডে থাক, তারও তো একটা স্পেশাল দিন, তাই না? আর এই যে দেখেছেন সারাদিন বৃষ্টির পর একেবারে ঝাঁ চকচকে একটা আকাশ, আর এই মেঘগুলো দেখলে আমার জন্য সত্যি মন জুড়িয়ে যায় এই কারণেই যে ওই যে পুজোর আগের মুহূর্তে ঠিক রোদ বৃষ্টি মিলিয়ে যে একটা পেঁজা তুলোর মেঘ থাকে সেটা।
চলুন তবে ও একটু আঁকাবুকি করুক, তারপরে ওকে রেডি করে নিয়ে বেরিয়ে একটু যাব। আমিও একটু নিজে ড্রয়িং করে নিই বাসদনিতে চার্চে। আমাদের এখানে বাসদনিতে এই চার্চটি সন্ধেবেলার দিকে প্রতিদিনই প্রার্থনা হয়। আজ খোলা ছিল, তাই ছেলেকে বললাম চলো তোমাকে একটু ভেতর থেকে ঘুরিয়েই নিয়ে আসি। আর ওখানে দুটো স্কুল আছে, সবাই জানেন, আমাদের বাসদনি এলাকার বাসীরা সবাই জানেন যে ওখানে দুটো স্কুল রয়েছে। কিন্তু ভেতর দিকটায় ওই একমাত্র এক 25শে ডিসেম্বরে ঢোকা হয়, তাছাড়া তো ঢোকা সম্ভব হয় না। কিন্তু সেদিনকে সন্ধ্যাবেলাটা দেখলাম যে খোলা রয়েছে, তাই ছেলেকে ঘোরানোর তাল করে একটুখানি ঘুরেই আসলাম যে ও কখনো ভেতরটা দেখেনি, চার্চ জিনিসটা কি। সবসময় ঠাকুর পুজো দেখে, এই দেখে, কিন্তু প্রভু যিশুর এই জায়গাটা তো দেখে না। এক সময় কিন্তু আমিও এক খ্রিস্টান স্কুলে পড়াতাম, তো যিশুর প্রতি ভালোবাসাটি কিন্তু সেখান থেকে, হ্যাঁ আগে থেকে ছিল না সেটা ভুল কথা, কিন্তু ওই স্কুলে পড়াতে পড়াতে তখন প্রভু যিশুর প্রতি যেন আরও আমি আকৃষ্ট হয়ে গেছিলাম। তার সে প্রতিদিন রোববার করে আমাদের প্রার্থনা থাকতো ম্যাডামদের, তো সেখানে গিয়ে প্রার্থনাও করতাম। তাই আজকে অনেক দিন বাদে মনে হলো যাই আবার একটু প্রভুর কাছে নিজের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে আসি, নিজের মনের কথাগুলোও একটু প্রভুর কাছে শেয়ার করে আসি। কারণ আমি কিন্তু প্রভু যিশুকে মানি। আমি কিছু বলার আগে, কিছু করার আগে দুটো কথা অবশ্যই বলে থাকি, হে প্রভু যিশু। জানি না কেন এটা আমার মন থেকে চলে আসে। কেউ বাজে ভাববে কি খারাপ ভাববে সেটা বড় কথা নয়, ভগবান একটাই, আমি এটাই মানি। কিন্তু তার মধ্যেখানেও যে আমরা ভাগগুলো নিজেরাই তো তৈরি করেছি। এবার যার মন থেকে যাকে আসে, যে যাকে ডাকে, ওই প্রতিদিনকার ঢোকা না হলেও কখনো যদি সময় পেয়ে থাকি তাহলে যাই। আর যদি আবারও কোনো একদিন সময় পাই প্রার্থনার সময় যদি ওনারা ভিডিও করতে দেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে সেই ভিডিওটা গিয়েও তুলব। কারণ সেদিনকে সবে শুরু হচ্ছিল প্রার্থনা, একেবারেই সমস্ত কিছু রেডি করছিলেন সিস্টার এসে গান প্রার্থনা তৈরি শুরু হবে তার জন্য আয়োজন চলছিল, তখনও শুরু হয়নি, আর অত টাইম ছিল না। ওই যে বললাম আজকে একটু ডিনার বাইরে করতে যাব, যে কারণে চলুন একটু দেখেন কেমন লাগছে। আশা করব আপনাদেরও ভালো লাগবে, একটা শান্ত পরিবেশের জায়গা এটা।
চলুন তবে, ওই যে আমি নিয়ে আর বিরিয়ানি কার না ভালো লাগে বলুন তো, জন্মদিনের এমন স্পেশাল ট্রিট পেতে। আর সাথে ছিল মাটন কষা, ছেলের দৌলতে কিন্তু ঢোকা। হ্যাঁ, যদিও বা এখন আমার হাজব্যান্ড বলবে খাও তো তুমি, নাম তো ছেলের দাও, কিন্তু দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, আজকে যদি বাচ্চাদের জন্যই কিন্তু সমস্ত কিছু করা, ও যদি না বলতো আমরা তো আর এমন হয়তো হয়েছে যে বাইরেতে তো বিরিয়ানি হয়েছে, তারপরে নিজেরা টুকটাক একটু ট্রিট দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু এখন ওই যে উনি একবার বলেছেন যেহেতু যে উনি বিরিয়ানি খাবে, আর তার বাবা তাকে খাওয়াবে না, এটা তো হতেই পারে না। তো চলুন সে একটু খেয়ে দিয়ে নিক। আর তারপরে আজকে তার একটু জিনিসপত্র কেনাকাটি ছিল, কারণ তার টিফিনগুলো একেবারে নিয়ে নিই, আপনাদের তো আগেই বলেছি যে কারণে। আর ছেলেরও একটু শরীরটা খারাপ, আর এরপরে ওর টিফিনগুলো তুলে তারপরে বাড়ির দিকে যাই, কারণ ওর শরীরটাও আজকে সেরকম একটা ভালো না। চলুন তবে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগছে, অনেক দিন পর ব্লগ দিতে পারলাম, কারণ ওই যে বললাম ছেলের শরীরটা খুব খারাপ, তারপরে নিজেরও কিছু ব্যস্ততার কারণে তাই আর হয়ে ওঠেনি, যার কারণে নিজে কিছু কিছু হ্যান্ডক্রাফট করে কিন্তু আমি আপনাদের সাথে আমার লাইফের কিছু ঘটনা শেয়ার করেছি। আশা করব সবার ভালোও লেগেছে। ঠিক আছে, চলুন তবে ওকে খাইয়ে দাইয়ে নিই, ও যেটুকু খায় খাবে, ওই যে বললাম শরীরটা তো ভালো না, তাই যেটুকু খায় খেয়ে তারপরে আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর ওর টিফিনগুলো গুছিয়ে নিই একটুখানি, কারণ ওই এক মাসের টিফিন আমি একবারে না নিলে তারপরে গিয়ে হয়ে যাবে আমার সমস্যা। কারণ দেখলেন তো আমাদের রাস্তাঘাটের কী অবস্থা, প্রতিদিন কী টিফিন দেবো এই নিয়ে ভাবতে ভাবতেই কিন্তু তখন স্কুলের দেরি হয়ে যাবে। তাই ওর টিফিনও শেষ, ওগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে গিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। চলুন তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। টাটা।